আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমরা জানি উনিশশো চব্বিশ সালে উসমানীয় সাম্রাজ্য তথা ইসলামী খেলাফতের পতন ঘটে এবং খেলাফত ব্যবস্থার পতনের পরপর ইউরোপীয়রা মোটা দাগে দুইটা স্লোগান বা প্রোপাগান্ডা পুরো পৃথিবীতে ছড়িয়ে দেওয়ার অপচেষ্টা করে। এক, ইসলাম যে জীবন ব্যবস্থা দিয়েছে সেটা বর্তমান সময়ের উন্নতি এবং অগ্রগতির যুগে এসে অকার্যকর প্রমাণিত হবে, কারণ বর্তমান সময়টা হলো আধুনিক জ্ঞান বিজ্ঞানের যুগ। এই সময়ে পুরো পৃথিবী জ্ঞান বিজ্ঞানে অনেক বেশি এগিয়ে গেছে, সেই তুলনায় ইসলাম নিতান্তই পিছিয়ে আছে। আচ্ছা, এখানে কি এই প্রশ্ন আসাটা আমাদের জন্য যৌক্তিক না যে ইসলাম সাড়ে তেরো শত বছর পর্যন্ত পৃথিবীর বুকে সগর্বে টিকে ছিল এবং পৃথিবীর শাসন ব্যবস্থাকে নিজেদের করায়ত্ত করে রেখেছিল, সেই ইসলাম বিশেষত রেনেসাঁ বিপ্লবের পরবর্তী সময়টাতে এসে রাতারাতি কিভাবে অকার্যকর প্রমাণিত হয়ে যায়? উন্নতি এবং অগ্রগতির কথা বলা হচ্ছে। আচ্ছা, ইসলাম নিজেদের শাসন ব্যবস্থার এই দীর্ঘ সময়ে কি উন্নতি অগ্রগতির দিকে আগায়নি? সামরিক শক্তিতে যেই বাহিনী আপনার অর্ধ পৃথিবীরও বেশি সীমানা পর্যন্ত দখল করতে পারে, তাদেরকে আপনি কি উন্নতি অগ্রগতির স্বীকারোক্তি দিবেন না? স্পেন বিজয়ের পর মুসলিমরা যেভাবে জ্ঞান বিজ্ঞানে উন্নতি সাধন করেছিল, সেই জ্ঞান বিজ্ঞানের উন্নতির স্বীকৃতি কি আপনি দিবেন না? একই রকমভাবে আমরা আজ থেকে একশত দুইশত বছর আগের দিকেও যদি তাকাই, উপমহাদেশের সময়টাতে যদি আমরা উপমহাদেশটাতে যদি আমরা দেখি, তাহলে আমরা স্পষ্টই দেখতে পাই বর্তমান ইউরোপ আমেরিকার চেয়েও আমরা অর্থনীতি এবং খাদ্যে আমরা সমৃদ্ধ ছিলাম। তো এই সমস্ত জায়গায় ইসলামী শাসন ব্যবস্থা বা ইসলামের জীবন ব্যবস্থার স্বীকৃতি কি আপনি দিবেন না? এবং জ্ঞান বিজ্ঞানে আমরা প্রকৃত অর্থে উন্নতি সাধন করেছিলাম অতীতে, সেটার মূল্যায়ন আপনি করবেন না? এসব প্রশ্ন আসাটা খুব যৌক্তিক। তবুও যদি বর্তমান সময়ের আধুনিক জ্ঞান বিজ্ঞানের কথা বলা হয়, তাহলে আমি বলবো বর্তমান এই আধুনিক জ্ঞান বিজ্ঞানে মুসলিম মনীষীদের যে অবদান আছে, সেই মুসলিম মনীষীদের অবদানকে আপনি বা বর্তমান সময়ের সাম্রাজ্যবাদীরা কিভাবে এড়িয়ে যেতে পারে? আমি যদি এখন ইবনু সিনার কথা বলি, আমি যদি ইবনুল হাইথামের কথা বলি, আমি যদি আল খাওয়ারিজমের কথা বলি, আমি যদি আল বিরুনির কথা বলি, তো মুসলিম এই সমস্ত মনীষী যারা আধুনিক জ্ঞান বিজ্ঞানেও পর্যাপ্ত পরিমাণের অবদান রেখেছে, তাদের অবদানকে অস্বীকার করে আপনি কিভাবে এই কথা বলতে পারেন যে বর্তমান সময়ের এই আধুনিক জ্ঞান বিজ্ঞানের উন্নতি এবং অগ্রগতির যুগে এসে ইসলামের জীবন ব্যবস্থা টিকবে না? আপনার এই কথা নিঃসন্দেহে মিথ্যা এবং অযৌক্তিক। এবার আসি দ্বিতীয় পয়েন্টে, অর্থাৎ ইসলামী শাসন ব্যবস্থা তথা খেলাফত ব্যবস্থার পতনের পরবর্তী সময়টাতে ইউরোপীয়রা দ্বিতীয় যে প্রপাগান্ডাটা ছড়িয়েছিল সেটা ছিল এমন যে ইসলামের সাথে রাজনীতির কোনো সম্পর্ক নাই। আচ্ছা, সাড়ে তেরো শত বছরের বেশি সময় ধরে যে ইসলাম শাসন ব্যবস্থার ভার নিজেদের কাঁধে তুলে রেখেছে, সেখানে আপনি রাজনীতি ছাড়া তারা এতদিন পর্যন্ত শাসন ব্যবস্থা নিয়ন্ত্রণ করেছে, অবশ্যই রাজনীতির মধ্য দিয়ে। তাহলে ইউরোপীয়রা বা বর্তমান সময়ের পশ্চিমারা যখন ইসলামের সাথে রাজনীতির কোনো সম্পর্ক নাই এই ধরনের কথা বলছে, তখন আর এই কথা আমাদের বুঝতে বাকি থাকে না। মূলত তারা বর্তমান সময়ের এই শাসন ব্যবস্থায় মুসলমানরা ইসলামের খেলাফতের আবার কোনো রূপরেখা দাঁড় করাক এটা তারা চায় না। এই জন্যই তারা বলতে যাচ্ছে যে ইসলামের সাথে রাজনীতির কোনো সম্পর্ক নাই, যেখানে ইসলাম নিতান্তই হুকুমতের কথা বলে এবং ইনিল হুকমু ইল্লা লিল্লাহ এই আয়াতের মধ্য দিয়ে আল্লাহর জমিনে আল্লাহর হুকুমত প্রতিষ্ঠার কথা বলে, তার জন্য দাওয়াত এবং জিহাদের কথা বলে, সেই জায়গায় ইসলামের সাথে ইসলামী সিয়াসত তথা রাজনীতির কোনো সম্পর্ক নাই, এই ধরনের ফাঁকা বলে আওড়ানো নিঃসন্দেহে অবাস্তব এবং অবান্তর।
সুতরাং বুদ্ধিভিত্তিক এই সমস্ত কথা ইউরোপীয়রা ইসলামী খেলাফত ব্যবস্থার পতনের পরবর্তী সময়টাতে, মানে উনিশশো চব্বিশের পরবর্তী সময়টাতে তারা যেভাবে প্রচার করেছিল, সেই কথাগুলো নিঃসন্দেহে অযৌক্তিক এবং মূলত মুসলমানদেরকে পরাজিত মানসিকতার মধ্যে রাখার একটা ষড়যন্ত্রের অংশ ছিল তাদের এটা। এই যে এতক্ষণ পর্যন্ত বুদ্ধিবৃত্তিক দুইটা প্রশ্ন এবং তার জবাব দেওয়ার আমি চেষ্টা করেছি, তা মূলত এই যে ইসলামী খেলাফত ধারণা, কাঠামো ও আমাদের কর্তব্য এই বইটি থেকেই দেওয়ার চেষ্টা করেছি। এই বইটির মূল লেখক হলেন পাকিস্তানের মাওলানা জাহিদ ইকবাল। এই বইটির অনুবাদ করেছেন ফাদলুল্লাহ জাবের। মানে এখানে যে ফাদলুল্লাহ জাবের, তাকে হয়তো আপনারা চিনবেন না, এটাই তার প্রথম অনুবাদ, কিন্তু আমি তাকে পার্সোনালি চিনি। এভাবে চিনি যে হুয়া জামিলি ও হুয়া সাদিকি আল হামিম, সে আমার খুব কাছের বন্ধু, অন্তরঙ্গ বন্ধু, একসাথে আমরা পড়েছি, ক্লাসমেট, এবং তার সঙ্গে আমার মানে অনেক দীর্ঘ পথ চলা, আমরা একসাথে লেখক হব বা কিংবা লেখালেখির কাজ করব, বুদ্ধিভিত্তিক দাওয়াতি কাজগুলোতে আমরা নিজেরা নিজেদের অস্তিত্ব টিকিয়ে রাখবো, এই ধরনের অনেক চিন্তা ভাবনা আমাদের এক সময় বা কথাবার্তা অনেক হয়েছে। তো সেই জায়গা থেকে বন্ধুকে এগিয়ে যেতে দেখা, এটা আমার জন্য অনেক আনন্দের। তো আমি তার জন্য অবশ্যই শুভকামনা রাখি এবং সে তার কলমের মধ্য দিয়ে এই উম্মাকে কিছু দেওয়ার মানে অবশ্যই ধারাবাহিকতা বজায় রাখবে। আমি তার আগামীর সুন্দর ভবিষ্যতের প্রত্যাশা করছি। আপনাদেরকে বলবো, এই বইটা চেতনা প্রকাশনী থেকে ছাপা হয়েছে, আপনারা চাইলেই বইটা সংগ্রহ করতে পারেন, ইসলামী খেলাফত। আবারও বলছি, প্রয়োজনে আমি এই প্রকাশনীর পেজের লিঙ্ক আমি আমার প্রথম কমেন্টে দিয়ে রাখবো। আপনাদেরকে বলবো অবশ্যই আপনারা এই বইটি সংগ্রহ করবেন, পড়বেন, ইসলামী খেলাফতের কি রূপরেখা হতে পারে এবং আগামীতে ইসলামী খেলাফত বা ইমারাকে যদি আমরা সুপ্রতিষ্ঠিত করতে চাই তাহলে আমাদের কি কি করণীয় থাকতে হবে, আমাদের দাওয়াত এবং আমাদের জিহাদকে আমরা কিভাবে সমৃদ্ধ করব, আমরা কিভাবে এই দাঁত নিব এবং কিভাবে আমাদের একজন আমির নির্ধারণ করা যেতে পারে, সেই সব বিস্তারিত আলোচনা এই বইটিতে আপনি পাবেন ইনশাআল্লাহ। অবশ্যই সংগ্রহ করবেন, আজই সংগ্রহ করবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।